bangladesh এ যখনই বড় কোনো আন্দোলন হয়, তখন এই আন্দোলন দমানোর জন্য মাঠে নামতে দেখা যায় এক ধরনের বিশেষ বাহিনীকে। তারা পুলিশ, র্যাব, বিজিবি বা আইন শৃঙ্খলা বাহিনীর কেউ নন। তাহলে তারা কারা? তাদের নাম কি? তাদের কাজ কি? যাদের কথা বলছি আপনারা হয়তো এতক্ষণে আন্দাজ করে ফেলেছেন। হেলমেট পরে থাকেন, তাই তারা পরিচিত হেলমেট বাহিনী নামেই। কিন্তু এ নামে তো রাষ্ট্রের কোনো বাহিনী নেই, তাহলে তারা কাদের লোক? তার আগে জেনে নেই হেলমেট বাহিনীর যাত্রা শুরু কবে থেকে, এ পর্যন্ত কতটি মিশন পরিচালনা করেছে এই বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী 2018 সালের 8ই এপ্রিল quota andolon চলার সময় হেলমেট পরে এবং হাতে রড, লাঠিসোঁটা, রামদা ও চাপাতি নিয়ে একদল যুবক আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করে। বলা হয় সেদিনই হেলমেট বাহিনীর আত্মপ্রকাশ হয়। সে সময় হেলমেট বাহিনীর হামলার বিভিন্ন ছবি, ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তারপর 2018 সালের 29শে জুলাই নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। সে আন্দোলনেও রাজধানীর জিগারতলা, ধানমন্ডি ও সায়েন্স ল্যাবরেটরি এলাকায় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করেন একদল যুবক। তাদের মাথায়ও ছিল হেলমেট। তারা আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালায়। 2022 সালের 29শে এপ্রিল রাজধানীর নিউ মার্কেটে শিক্ষার্থী ও দোকান কর্মচারীদের সংঘর্ষের এক পর্যায়ে কুরিয়ার কর্মী নাহিদ হোসেনকে এক হেলমেটধারীকে কোপাতে দেখা যায় এবং শিক্ষার্থীদের উপরও হেলমেটধারীদের হামলার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। বিভিন্ন সময় আন্দোলনকারীদের উপর হেলমেট বাহিনীর হামলার ছবি বা ভিডিও দেখা যায়। সবশেষ 2024 সালের 15ই জুলাই সোমবার হেলমেট বাহিনীকে দেখা যায় dhaka বিশ্ববিদ্যালয় এলাকায় শোডাউন করে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলা চালায়। এতে কমপক্ষে 2 শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই হেলমেটধারীরা কারা? তারা কাদের লোক? 2014 সালের কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়ক নাহিদ হাসান সাংবাদিকদের বলেন, ছাত্রলীগ তাদের ভাড়া করা টোকাই হেলমেট বাহিনী দিয়ে dhaka বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদের উপর নারকীয় তাণ্ডব চালিয়েছে। আমাদের বোনদের পিটিয়েছে টোকাই দিয়ে, সঙ্গে অন্যান্য অনেক প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও ছিল। Rubber bullet, cocktail, tear shell দিয়ে অ্যাটাক করা হয়েছে। শত শত শিক্ষার্থী রক্তাক্ত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া বিভিন্ন ছবি ও ভিডিও এবং গণমাধ্যমে প্রকাশিত খবরে দেখা যায় হেলমেটধারী যুবকরা ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী।
তবে বিভিন্ন সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ছাত্রলীগের নেতাকর্মীরা বলেন, হেলমেট বাহিনী বলতে আসলে কিছুই নেই, এসব সব অপপ্রচার বলে দাবি তাদের।